আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এবার ঠিক আছে, তা না হলে তো বক্তাও ভয় পেয়ে যাবে, ঠিক কি না? চেনেন আমাকে? অনেকেই স্লিপ দিয়েছেন কচুরি পানা শুনতে চাই, এটা তো শোনানো ঠিক হবে না, এটা মাহফিল। সম্মানিত হাজিরিন, আমাদের দেশে পরিবর্তনের একটা ছোঁয়া লেগেছে, ঠিক কি না? ক্যাসিনো খেললে উপায় আছে, নারী ব্যবসা করলে উপায় আছে, হোটেলে 2.5 লাখ 3 লাখ টাকা দিন বিল দিলে উপায় আছে, ছাত্রলীগ বা যুবলীগের নেতা হইলে উপায় আছে, অন্যায় করলে তার শাস্তি আছে না নাই? এই সমাজটা পরিবর্তনের যে একটা ছোঁয়া লেগেছে, এই পরিবর্তন আপনারা চান কিনা? এই সমাজটা পরিবর্তন হয়ে যাক, বদলে যাক, এটা চান কিনা? অল্প লোকে বলছেন, এটা চান কিনা? সরকারের সাথে আমরাও চাই। এই জন্য আমরা সরকারকে বলতে চাই, আরো যে অসঙ্গতিগুলো আছে সেই অসঙ্গতিগুলো এখন গান দিয়ে গিয়ে দিচ্ছি, এই অসঙ্গতিগুলো ঠিক করে দিবেন, দেশটা সোনার বাংলাদেশ হয়ে যাবে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে, তোমাকে জাগতে হবে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পারে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। কত দুঃখী রাত্রি কাটায় অনাহারে পথের পারে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, মেনে নেওয়া যায় না আজি তোমার এত নীরবতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত বোন ধর্ষিতা হয়, লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে চাই না চলা পথে কিংবা বাজার হাটে। কত বোন ধর্ষিতা হয়, লাঞ্ছিতা হয় পথে ঘাটে, নিরাপদে চাই না চলা পথে কিংবা বাজার হাটে। রক্ষক কাজী ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশে, রক্ষক কাজী ভক্ষক হয়ে চলছে কত সাধু বেশে, তাই তো আসে না সুখ আমার সোনার বাংলাদেশে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য নিউজগুলো টাকার তলে চাপা থাকে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য খবরগুলো পাওয়ারের তলে চাপা থাকে। ক্যামেরার ভিতর দিয়ে সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়ে সোজা কথা উল্টে লেখে, আপামর জনসাধারণ খাই যে ধোকা বাকে বাকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। কত আলেম আজকে দেখি যাই কেনা যাই টাকা দিয়ে, কেউ বা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে, কত আলেম আজকে দেখি যাই কেনা যাই টাকা দিয়ে, কেউ বা ব্যবসা করে আল্লাহ তাআলার কালাম নিয়ে। তাই তো হকের কথা চাই না শোনা তাদের মুখে, তাই তো হকের কথা চাই না শোনা ওদের মুখে। উপরে কোরআন প্রেমী, বিরোধিতা পিছন দিকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা তাই সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। নাস্তিকেরা দিচ্ছে গালি আল্লাহ ও তার রাসূল নিয়ে, আমরা তাই সেরেছি মুখে মুখে ফতোয়া দিয়ে। তারা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে, ওরা নাকি কথা বলে বাক স্বাধীনতার বলে। হক কথা বলতে গেলে স্বাধীন দেশে থাকবো জেলে। তোমাকে থাকতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালাই অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলো বাছাই করে বন্ধ করে। সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী, সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপথগামী। পরকীয়া প্রেমের টানে কত নারী ছাড়ছে স্বামী। তোমাকে থাকতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। যত সব ভণ্ড পীরে দিচ্ছে ধোকা অবিরত, আল্লাহ রাসূল ভুলে তাদের কাছে হচ্ছে নত। কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে, কেউ বা মাজার খুলে শামিয়ানা তুলে ব্যবসা করে। গরিব দুঃখী পায় না খাবার, টাকার বস্তা বাবার ঘরে। থাকতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। আর গাইতাম নি? কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘরে বীরের বেশে, কোরআনের খাদেম দেখো বন্দি আছে খাসার দেশে। কত খুনি সন্ত্রাসীরা বাইরে ঘরে বীরের বেশে, কোরআনের খাদেম দেখো বন্দি আছে খাসার দেশে। কোথাও বিনা বাধাই যায় না বলা হকের কথা, কোথাও বিনা বাধাই যায় না বলা হকের কথা। রক্ত দিয়ে কেনা এটা কেমন স্বাধীনতা। 1971 সালে একটি কণ্ঠস্বরের শব্দ শুনেছিল বাংলাদেশ বেতারের মাধ্যমে, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলায় প্রস্তুত থাকো। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। এই আওয়াজ শুনে বাংলাদেশের 7.5 কোটি মানুষ জেগে উঠেছিল, লড়াই করেছিল কুলি মজুর তাঁতি দিন মজুর, যারা দিনে এনে দিনে এনে দিনে খেটে খায়, তারা নেমেছিল রাস্তায়, লুঙ্গিগুলো ভাঁজ করে পরে কাঁধে বন্দুক নিয়ে ছুটেছিল দেশ স্বাধীন করার জন্য। 9টি মাস রক্তক্ষয়ী সংঘর্ষ করে এক সাগর রক্ত ঢেলে দিয়ে 30 লক্ষ শহীদের বিনিময়ে এবং হাজার হাজার মা বোনের ইজ্জতের বিনিময়ে একটি লাল সবুজের বিপ্লবী পতাকা, একটি ছোট্ট ভূখণ্ড বাংলাদেশের স্বাধীন মানচিত্র ছিনিয়ে এনেছিল, বলেন ঠিক কিনা? সেই কণ্ঠস্বর যিনি দিয়েছিলেন তিনি হলেন বাংলাদেশের মহান স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনার জন্ম শতবর্ষ পালন হতে যাচ্ছে। আমি বলেছি, এই জন্ম শতবর্ষকে যদি ইতিহাস করে রাখতে চান, যদি এই জন্ম শতবার্ষিকীকে ফলপ্রসূ করতে চান, তাহলে এই শতবর্ষ পালন উপলক্ষে আল্লাহর কোরআনের আইন যদি সংসদে কায়েম করে দেওয়া হয়, বঙ্গবন্ধুর আত্মা শান্তি পাবে, দেশের মানুষ প্রকৃত স্বাধীনতার স্বাদ ভোগ করবে, বলেন ঠিক কিনা? ধন্যবাদ সবাইকে। আসসালাম।